এই গাইজ, আজ কিন্তু আবার নতুন একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু ওই বড় পিসি বাড়িতে এসেছিলাম। বড় পিসি আগের দিনকে বলেছিল মাকে নিয়ে আসতে, তো তাই এবার দেখো এই যে বড় পিসির বাড়ির সামনেই কিন্তু একদম মাঠ দেখালাম, বাড়িটা আর বাড়ির সামনেই মাঠ। তো স্লিপের ওপরে আমি উঠে একটুখানি ভিউগুলো নিচ্ছিলাম, এই আকাশটা কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু বদ্দার ছেলে পড়তে বসেছে, আর আমার বইগুলো একটুখানি ঘাটাঘাটি করছিলাম, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো বইগুলো দেখে। তো তোমাদেরও দেখাই বইগুলো, তো তোমাদেরও ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাবে যে তখন পড়তে কতটা বিরক্ত লাগতো এই আমার দাদার ছেলের মতন, কিন্তু এগুলো এখন কত ভালো লাগে পড়তে, সে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তো তোমরা দাদার ছেলের কাণ্ডগুলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি আর কিচ্ছু বলবো না, তোমরা শুধু ওর কাণ্ডগুলো দেখতে থাকো শেষ অবধি, ও কি করে আর কত বাহানা করে পড়তে পড়তে, আর আমরাও এরকম বাহানা করতাম। তো ছোটোবেলা দেখে আমার মনে পড়ে গেলো, তাই ভাবলাম যে একটা ভিডিও করা যাক করেই তাল বাহানাগুলোর তোমাদের সাথে শেয়ার করা যাক।
আয় চলে আয়
তুই বেরো, আমি দেখবি কিরকম তুই ঘরে আসলে কিরকম মারি। না, এই মাত্র টয়লেটে গেছিলি, উঠে আয়। আমি গুনবো না, উঠে আসবি, তাড়াতাড়ি উঠে আসবি। শিবম কথা বললে শুনবি কিন্তু। শিবম খালি বাইরে যাওয়ার ধান্দা তোর, উঠে আয় তাড়াতাড়ি, চট করে উঠে আসবি। এই মাত্র তুই টয়লেটে গেছিলি, উঠে আসবি, উঠে আসবি, তাড়াতাড়ি
তাড়াতাড়ি চলো।
পাপান, চলে আয়।
উঠবি, তাড়াতাড়ি উঠবি, খাটে ওঠ তাড়াতাড়ি,
তো দুষ্টুমির ভিডিওগুলো কিন্তু আমি বানাচ্ছি, সবাই কিন্তু পচা ছেলে বলবে।
তাড়াতাড়ি খাটে ওঠ, তাড়াতাড়ি খাটে ওঠ, তাড়াতাড়ি খাটে ওঠ। নাহলে আর কোনোদিনও চকলেট দেবো না, কিচ্ছু করবো না। ভালো করে পড় তাহলে দেবো। পড়, বস, পড়, তাড়াতাড়ি পড়, পড়টা এটা পড়, আগে পড় তারপরে বলবো, আগে পড়।
তোমার বাড়ি কোথায়? একারে সে বি কাকা
সেবিকা, সেবিকার ইংলিশ
সেখানে ইংলিশ না
বাহ, গুড। লেখ এবার নার্স স্পেলিং লেখ, নার্স স্পেলিং।
বানা
তুই পড়ছিস না, আমি চলে যাবো,
আচ্ছা এদিকে এদিকে একটা গল্প বলবো, একটা গল্প বলবো, একটা গল্প বলবো, এদিকে আয়।
আর করতে হবে না তো, ছুটি তো। হ্যাঁ, ওই ওই সেই গল্পটা বলো তো।
হ্যাঁ আয়, একটা খুব ভয়ঙ্কর গল্প, শিগগিরই আয়, শুনে যা।
এই আমি একটা জিনিস দিয়ে যাবো।
আরে এদিকে একটা গল্প বলবো তো। আচ্ছা পড়তে হবে না, গল্প বলবো, এদিকে আয়, এদিকে আয় তাড়াতাড়ি।
কি হয়েছে তোর? কি কি হয়েছে? ও বেশি আদর করবো না, ওপর
তাড়াতাড়ি আয় শিবা।
দশ করে মিনিট ওই নাটক হয়ে যায়।
আয়, কালকের মতো, কালকের মতো একটা গল্প বলবো, আয়।
উঠতে বলেছে আমি ভদ্র মতো।
আয়, কালকের মতো একটা গল্প বলবো, তাহলে পিপু চলে যাবে বাড়িতে।
চলে যাবো কিন্তু পাপান, চলে যাবো সত্যি
চলে যাও।
আয় তাড়াতাড়ি, বাবা তো রেগে যাচ্ছে আরো।
সত্যি চলে যাবো।